দর্শক, এই মুহূর্তে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গণসংযোগ করছেন Moulvibazar ৩ আসনের বিএনপির মনোনীত, দলীয় মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা সেই এম নাসের রহমান, তিনি আজকে খাগাবলা ইউনিয়নের পদুনাপুর এলাকা ৪ নং ওয়ার্ড গণসংযোগ করছেন। যদিও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডগুলোতে আসলে ইতিমধ্যে গণসংযোগ সম্পন্ন করেছেন। যদিও এই মুহূর্তে ৪ নং ওয়ার্ডের পদুনাপুর এলাকা, এই এলাকাটিতে আসলে এই মুহূর্তে এই এলাকার জনসাধারণের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছেন, খোঁজখবর নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই খাগাবলা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড পদুনাপুর বাজার, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সাথে কথা বলছেন তিনি এবং দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন আগামী নির্বাচনে।
বিএনপি মানুষ, বিএনপির মানুষে বিএনপি
অন্তরে তাঞ্চল আছে।
আছে বালা। আচ্ছা।
বাবা, বাবা।
যুব বিষয়ক সম্পাদক।
দর্শক, আমরা আজকে দর্শক, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি আজকের এই গণসংযোগে আপার কাগাবলা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড পদুনাপুর এলাকা। তো এই এলাকাগুলো অর্থাৎ এখানে একটি গুরুত্বপূর্ণ একটি বাজার, এই বাজারে আমরা লক্ষ্য করছি আজকের এই Moulvibazar ৩ আসনের যেই ধানের শীষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত, দলীয় মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচনে অংশ নিয়েছেন এম নাসের রহমান, তিনি আজকের এই নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ৪ নং আপার কাগাবলা ইউনিয়নের বেশ কয়েকটি এলাকা ইতিমধ্যে তিনি পরিদর্শন করেছেন এবং লিফলেট বিতরণ করেছেন এবং দোয়া কামনা করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের কাছে। ইতিমধ্যে কিন্তু আসলে তিনি পৌঁছে গিয়েছেন। যদিও এই মুহূর্তে ৪ নং ওয়ার্ড পদুনাপুর এলাকা, এই এলাকার বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী মানুষের সাথে তিনি মিলিত হচ্ছেন এবং দোয়া চাচ্ছেন, সবার খোঁজ খবর নিচ্ছেন। মূলত আজকের এই কার্যক্রমে আজকের প্রায় ৩ থেকে ৪টি ওয়ার্ড, সম্ভবত ৩টি ওয়ার্ড হবে, এই ওয়ার্ড নিয়ে প্রায় ৩টি ওয়ার্ডে তিনি ইতিমধ্যে কিন্তু এই ইউনিয়নের তিনি বিভিন্ন শ্রমজীবী মানুষের কাছে কিন্তু পৌঁছে গিয়েছেন এবং তাদের কাছে একটি প্রত্যাশা করছেন আগামী নির্বাচনে যেন তিনি ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচনে অংশ নিয়েছেন তিনি যেন ওনাকে যেন তারা মূল্যায়ন করে দোয়া করে এই বিষয় নিয়ে আসলে তিনি আসলে এই নির্বাচনী প্রচারণায় তিনি আসলে অংশ নিয়েছেন এবং বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান তাদের সাথে আসলে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছেন। দর্শক, আমরা আসলে এখানে লক্ষ্য করছিলাম যিনি Moulvibazar ৩ আসনের বাংলাদেশ বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে আসলে নির্বাচনে অংশ নিয়েছেন, ওনার সাথে আসলে এই ইউনিয়নের অর্থাৎ ইউনিয়ন বিএনপির কাগাবলা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি কবির উদ্দিন আহমদ, আমরা আসলে ওনার কাছে আসলে যেতে চাই এই বিষয় নিয়ে। আসলে আমরা দেখেছি বেশ কয়েকটি ওয়ার্ড এই নিয়ে আসলে গণসংযোগ আসলে আপনারা আজকে কার্যক্রম করেছেন এবং আপনি নিজেও আমরা লক্ষ্য করেছি আসছিলেন। আসলে আজকের এই গণসংযোগে আসলে কি বলবেন এবং কেমন সাড়া পাচ্ছেন, আগামী নির্বাচনে কেমন প্রস্তুতি রয়েছে আপনাদের এবং এই ইউনিয়ন থেকে কি প্রত্যাশা রাখছেন?
ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে এই ইউনিয়ন থেকে বিপুল ভোটে ব্যবধানে আমরা জয়ী হব। আমরা ইনশাআল্লাহ এই ইউনিয়ন, সারা ইউনিয়ন নাসির রহমানের ইউনিয়ন, ধানচোরা ইউনিয়ন, এই ইউনিয়নের আপামর জনসাধারণ নাসির রহমানের জন্য বড়, নাসির রহমানের ধান চলার জন্য ভোট দেওয়ার জন্য পাগল হয়েছে। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিপুল ভোটের ব্যবধানে এই ইউনিয়ন জয়লাভ করবো ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমাদের নাসের রহমান এবার এমপি হলে মন্ত্রী হবেন এবং আমাদের এই এলাকার উন্নয়নের দ্বারা অব্যাহত থাকবে, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এই ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি কবির উদ্দিন আহমদ। আমরা লক্ষ্য করেছি যে কাগাবলা বাজার থেকে এখন পর্যন্ত তিনিও কিন্তু আজকের এই গণসংযোগে অংশ নিয়েছেন। পাশাপাশি সভাপতি আক্তার হোসেন দোলা, সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান জিপু, তিনিও কিন্তু আজকের এই কর্মসূচিতে যোগ দিয়েছেন এবং ওনার সাথে এই ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দরা রয়েছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। যদিও আজকের এই যাকে নিয়ে যে আজকের এই গণসংযোগ এম নাসের রহমান, ওনার সাথে আমরা লক্ষ্য করেছি মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দরা এখানে রয়েছেন, সকল সদস্যবৃন্দ রয়েছেন, পাশাপাশি উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি তারাও কিন্তু আজকের এই কার্যক্রমে অংশ নিয়েছেন এবং দীর্ঘক্ষণ ধরে আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকটি ওয়ার্ডে কিন্তু আসলে প্রচার প্রচারণায় তারা কিন্তু আসলে কার্যক্রম চালিয়েছেন।
না, আমি হইলাম গিয়া যুগ্ম সাধারণ সম্পাদক।
তো আমরা আসলে যদি আমরা এখানে কথা বলতে যাচ্ছি যে এই ইউনিয়নের যিনি একজন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, আমরা এই ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যিনি, আমরা ওনার সাথে আমরা কথা বলতে যাচ্ছি যে আজকের এই কার্যক্রমে আমরা দেখেছি বেশ কিছু ওয়ার্ড ইতিমধ্যে কিন্তু পর্যবেক্ষণ করা হয়েছে বা পরিদর্শন করা হয়েছে এবং গণসংযোগ করা হয়েছে। আপনি কি ভূমিকা দেখছেন আজকের এই নির্বাচনী প্রচারণায় এবং কি আগামীতে কি প্রত্যাশা থাকবে আপনার দলের হয়ে বা ইউনিয়নের হয়ে, কি প্রত্যাশা রাখছেন জনগণের কাছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে বিকাল 4টার দিকে আমাদের এমপি সাহেব এম নাসির রহমান সাহেব, উনি আমাদের খাগাওয়ালা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে বাজারে ইনি ভোটারদের সাথে মিলামিশা করতেছেন। বিপুল উদ্দীপনার মধ্যে অনেক ভোটারও বলছেন যে উনি অনেক বিপুল ভোটে পাশ করবেন। মূলত আমরা খাগাওয়ালা ইউনিয়ন বিএনপির ভোটারই বেশি। আমরা এই হিসাবে সাইফুর রহমান সাহেবরে আমরা অনেক ভোট দিছি এবং এম নাসির রহমান সাহেবরে আমরা অনেক বিপুল ভোট দিছি। এই হিসাবে আমরা এই ইউনিয়নটা বিএনপির দুর্গ বললে আমরা মনে করি।
ধন্যবাদ।
এতটুকু।
আমরা মূলত কথা বলছিলাম এই ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক,
মোহাম্মদ শামসুল।
কথা বলছিলাম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম, ওনার সাথে আমরা কথা বলছিলাম। আসলে তিনিও আসলে দীর্ঘ প্রত্যাশা ব্যক্ত করেছেন আজকের এই গণসংযোগ কার্যক্রমে।
আজ তো কোনো বিএনপির ইয়ে পোস্টার টোস্টার লাগছে না এখনো।
এখানে আমরা
সাশ্রয় মূল্যে স্বাস্থ্য সেবা বিএনপির পোস্টার টোস্টার লাগতো না ওরা ভাইয়া। আচ্ছা দাও, দাও তো দাও। আচ্ছা।
না, না,
আসসালামু আলাইকুম।
ভাই, কিছু তো না, সবাই তো জানে। করিম ভাই কই? করিম ভাই কেটা? সদস্য ভাই। তো তারে এটা দিতাম কিতার লাগি? না, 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 এ আমরা সদস্য তো।
ও, করিম ভাই, কিতা খবর? ঠিক আছে নি শরীর?
না, এটা তো পুরান পোস্টার, নতুনটা লাগতো।
টাইম তো আটি গেছে, যাই পিয়া পড়ো। যাই পিয়া পড়ো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। ধানচর বুড়ি দা, বুঝছেন নি?
অর্ডার তো আমি চিল্লাইছি, ও নাইছে খুশি কথা।
ঠিক আছে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
অনেক মানুষ আছে। দাও, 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 দিও, সবাই দিও। হ্যাঁ।
ধানচর বুড়ি দা, বুঝছেন নি?
খাও, খাও, খাও। হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ধানচর ঠিক আছে নি?
দর্শক, আমরা দীর্ঘক্ষণ ধরে আমরা লক্ষ্য করছি আজকের এই গণসংযোগ অর্থাৎ নির্বাচনী প্রচার প্রচারণার অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি Moulvibazar 3 আসনের, Moulvibazar রাজনগর 3 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির দলীয় মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে এই নির্বাচনে অংশ নিয়েছেন এম নাসের রহমান। এবং আজকে হচ্ছে গিয়ে আপার কাকাবালা ইউনিয়নের বেশ কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যে পর্যবেক্ষণ এবং প্রচারণার অংশ হিসেবে গণসংযোগ কার্যক্রম চালিয়েছে তারা। পাশাপাশি এখানে আমরা দেখেছি Moulvibazar জেলা বিএনপির নেতৃবৃন্দরা এখানে রয়েছে, সদর উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ অনেকেই বিভিন্ন সংগঠনের, বিভিন্ন সহযোগী সংগঠনের, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে রয়েছেন। আমরা বিকালকের যেই গণসংযোগ সেখানে আমরা দেখেছিলাম যুবদলের সাধারণ সম্পাদক তিনিও কিন্তু এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। যদি এই মুহূর্তে আমরা অনেক একাধিক জেলা বিএনপি, উপজেলা বিএনপির নেতা কর্মীদেরকে আমরা লক্ষ্য করছি আজকের এই প্রচারণায় অংশ নিয়েছে। যদিও এই ইউনিয়নের আমরা লক্ষ্য করেছি বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অনেক বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা আসলে আজকের এই কর্মসূচিতে আমরা দেখেছি পৌঁছে গিয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের কাছে লিফলেট এবং দোয়া চাচ্ছে। পাশাপাশি 3 আসনের যে সংসদ সদস্য পদপ্রার্থী এম নাসের রহমান, তিনিও কিন্তু আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে ব্যবসায়ী, শ্রমজীবী মানুষদের কাছে আসলে তিনি একটি বার্তা পৌঁছে দিয়েছেন যে আগামী নির্বাচনে তিনি ধানের প্রতীক নিয়ে আসলে অংশগ্রহণ করেছে বিধায় তিনি যেন আগামী নির্বাচনে বিজয় লাভ করতে পারেন এবং সেই দোয়াটুকু যেন আসলে কামনা করছে, সেটি কিন্তু আসলে মানুষের কাছে গিয়ে পৌঁছে দিচ্ছেন, সেই বার্তাটুকু আসলে পৌঁছে দিচ্ছেন। তো সব মিলিয়ে
ওকে, very good, very good. শুনিয়া খুব খুশি হইলাম। কোনটা? ও, ওটা। ও, আরেকটা দোকান হচ্ছে।
জি, জি।
তাই নি? এবার হইছো? আগের বার দিছে না নি?
দর্শক, আমরা হয়তোবা আর অল্প কিছু সময়, তারপরেই কিন্তু আসলে গণসংযোগের যে কর্মসূচি, আমরা এ পর্যায়ে আমরা কথা বলতে চাই যে আজকের এই কর্মসূচি আমরা দেখেছি একজন প্রবাসী বিএনপি নেতা, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপির যেই নর্থ ইস্টের সাধারণ সম্পাদক, সেই শাখার তিনি কিন্তু একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আসলে এই ইউনিয়নের একজন সন্তান, এই কাগাবলা ইউনিয়নের আগিয়ন গ্রামের। আমরা যদি কথা বলতে যাই যে একজন প্রবাসী হিসাবে আসলে এই যে আজকের নির্বাচনে তিনিও কিন্তু আসলে প্রচারণায় অংশ নিয়েছেন, আগামী নির্বাচনে আসলে সুন্দর বা উৎসবমুখর একটি পরিবেশ সৃষ্টি হতে যাচ্ছে। ইতিমধ্যে যে আপনার দলের যেই একজন নেতা Moulvibazar 3 আসন থেকে যেই প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন, আসলে আগামী নির্বাচনে জয়ের ব্যাপারে কেমন প্রত্যাশা রাখছেন এবং আপনি প্রবাসী হিসেবে কিভাবে দেখছেন, এই মূল্যায়ন করবেন?
আসসালামু আলাইকুম। আমি শর্টকাট বলতেছি, সময় কম। এই কাগাওয়ালা ইউনিয়ন বিএনপির ইউনিয়ন, 1990 সাল থেকে বিগত 2006 পর্যন্ত সুস্থ নির্বাচন যখন হয়েছে, যতবার সুস্থ নির্বাচন হয়েছে, এই কাগাওয়ালা ইউনিয়নে ধানের ছড়াকে 75% ভোট দিয়ে বিজয়ী করছে। আগামী নির্বাচন ইনশাল্লাহ জনাব সাইফুর রহমানের সুযোগ্য সন্তান জনাব নাসির রহমান ভবিষ্যৎ মন্ত্রী হবেন, এই এলাকার উন্নয়ন করবেন এবং যত উন্নয়ন হয়েছে এই কাগাওয়ালা ইউনিয়নে এই সাইফুর রহমান এবং নাসির রহমান হাত ধরি আমরা আশা করব আগামী নির্বাচনে 80% ভোট দিয়ে আমরা সবাই কাগাওয়ালার মানুষ উনাকে জয়যুক্ত করব এবং 17 বৎসরের যে জঞ্জাল আছে আমরা এখান থেকে মুক্তি পাইব। সবাইকে ধন্যবাদ। আর আপনারা যারা আছেন সবাই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যুক্তরাজ্যের নর্থ ইস্ট সিজনাল সিজনের সেক্রেটারি, বিএনপির সেক্রেটারি যিনি গিয়াসউদ্দিন, ওনার সাথে আমরা কথা বলছিলাম। যাই হোক দর্শক, আমরা এতক্ষণ ছিলাম আজকের এই গণসংযোগ কর্মসূচিতে, যেখানে আমরা লক্ষ্য করেছি জেলা, উপজেলা, ইউনিয়ন প্রত্যেকটি সেক্টর থেকে আসলে সকল বিএনপির নেতাকর্মীরা এখানে আসছে, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আজকের এই কার্যক্রমে গণসংযোগে অবস্থান করেছেন। সর্বোপরি বলা চলে যে আজকের এই গণসংযোগে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু আজকের এই গণসংযোগ এই ইউনিয়নের বেশ কয়েকটি ওয়ার্ডে পরিসমাপ্তি করছে। যদিও এই মুহূর্তে আজকের এই ইউনিয়নের কার্যক্রম ইতিমধ্যে কিন্তু আসলে স্থগিত হচ্ছে বা সম্পন্ন হয়েছে। আমরা সকল দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।